ইনকে যদি বাহারের কোনো কাড়া মালিক বলে যে আমার কাড়াবাবু একটু মাথা দিতে একটু গোলমাল করে, দু চারজন লোক ঢুকবে, তাতেও কোনো অসুবিধা নেই। কাড়া লাগিয়ে গেল ও আপনার নিজের সম্মানে এসে সাইডে বসে যাবে। আজকের যে একুশে ভাদ্র মেলাটার মানে আমাদের কনফার্ম হয়ে গেল জোরটা তিন নম্বর কাড়ার, বলরাম মাহাতো কমিটির কাড়ার মালিক তিন।
চান্দলা গ্রামে যে এই আমাদের অজয়বাবু মেলাটা ডাকিয়েছে, এক দুই তিন কাড়া, মানে খুব বাইরের কাড়াগুলো খুব হাই ভোল্টেজ কাড়া, লড়াই হবে কে অনিবার্য, মানে আসে ঘুরে যেতে হবে না। ও তিনটে কাড়া লড়াই হবে, এরপর বাকি ডিগলার হয়নি, বাকি কাড়ার কেমন জোড়া হয় ওটা তো এখন বলতে পারা যাচ্ছে না। তবে এক দুই তিন তিনটে কাড়াই বাইরে প্রাইজ মারা বটে, এখনো মাথা ঘুরাই নেই।
আর তিনটে একান্ন। নমস্কার আমার সুপ্রিয় দর্শক, আমি গৌরাঙ্গ কুমার আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা এবং ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কারারসিক বা প্রেমিক সকলকে আমি স্বাগত জানাই। তাই আজকে আপনার স্ক্রিন বা থ্যাম্বনেল দেখে অবশ্য বুঝেছেন যে বর্তমানে এখন আমি কোন গ্রামে আছি বা কোন মালিকের সাক্ষাতে আছি আর আজকের ভিডিও কি ভিডিও হতে চলেছে। তো যাই হোক, আমাদের এখানে জেলা কমিটির সম্পাদক সুবোধ কাকু আছে। তো যাই হোক, ওনাকে আমি আজকের ভিডিও সম্পর্কে প্রথম থেকে কিছু বলার জন্য অনুরোধ করছি। কাকু নমস্কার।
নমস্কার,
যাই হোক, একটু আপনার নাম পরিচয়টা বলুন।
আমার নাম হচ্ছে সুবোধ মাহাতো, গ্রাম পোস্ট চাঁড়া, থানা কেন্দ্রা, জেলা পুরুলিয়া।
যাই হোক, আজকে অনেকগুলো সমাগম দেখা যাচ্ছে, তো আজকে এই ভিডিওটা কিসের নিয়ে হবে?
আজকের ভিডিওটা হচ্ছে তোমার আমাদের যে অজয় সরকার মেলার ডাক দিয়েছে একুশে ভাদ্র রবিবার, তাহলে মোটামুটি এক নম্বর দু নম্বর যে কাড়া ওইগুলো কনফার্ম মানে জোর ছাড়াই গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর যেটা তিন নম্বর কাড়া ওই কমিটির বলরাম মাহাতোর, ওর সাথে আজকে মানে জোড়াটা কনফার্ম হচ্ছে।
আপনাদের এখানে মোট কোটি কাড়ার খেলা বটে?
কাড়া রয়েছে তোমার দশটি, দশটি কাড়া
দশটি। দশটির মধ্যে আপাতত এক নম্বর দু নম্বর জোড়া কনফার্ম হয়ে গেছে,
কনফার্ম হয়ে গেছে, মানে তিনটে হয়ে গেল ধরুন, তিন নম্বরও কনফার্মই আজকে কনফার্ম হচ্ছে।
আজকে তিন নম্বরটা হবে।
হ্যাঁ,
ঠিক। তো যাই হোক, খেলার দিনটা হচ্ছে একুশে ভাদ্র, মোট দশটি কাড়ার খেলা।
একুশে ভাদ্র মোট দশটি কাড়ার খেলা।
তো যাই হোক, কোন কোন মালিকের থাকছে কাড়া আর কত করে আছে প্রাইজ আর একটু বিস্তারিত ভাবে বলে দেন।
কমিটির এক নম্বর কাড়া মালিক হচ্ছে অজয় সরকার, ওনার কাড়ায় প্রাইজ হয়েছে একান্ন হাজার এক টাকা।
আচ্ছা,
ওনার সাথে জোড়া হয়েছে ফাল্গুনি মাহাতো, কাঁকি পলাহাটি, ঝাড়খণ্ড, এক নম্বর।
ঠিক
দু নম্বর কাড়ার মালিক হচ্ছে দেবেন মাহাতো কমিটির, ওনার কাড়ায় প্রাইজ আছে একান্ন হাজার এক টাকা। ওনার সাথে জোড়া হয়েছে পোখরিয়া নিরঞ্জন মাহাতো, দু নম্বর।
ঠিক,
তিন নম্বর কাড়ার মালিক হচ্ছে বলরাম মাহাতো কমিটির কাড়ার মালিক, ওনার কাড়ায় প্রাইজ রয়েছে একত্রিশ হাজার টাকা।
মানে পঁচিশ যে ছিল ওইটা পঁচিশ।
তিন নম্বর পঁচিশ ছিল, ওইটা একত্রিশ করা হলো, তিন নম্বরটা
আচ্ছা, তিন নম্বরে পঁচিশ ছিল, সেইটা একত্রিশ করা হয়েছে।
একত্রিশ করা হলো প্রাইজটা।
ঠিক। চার নম্বরে,
চার নম্বর আছে দশ,
পাঁচ নম্বরে,
পাঁচ নম্বরও দশ, ছ নম্বরও সাত, সাত নম্বরও সাত, বাকিরা পাঁচ পাঁচ তিনটা পাঁচ পাঁচ শেষ দিকে।
আচ্ছা, তিনটে কাড়াই থাকছে পাঁচ করে। যাই হোক, এখানে মাঠের নিয়মাবলী কিরকম ভাবে থাকতে পারে একটু তুলে ধরুন।
দেখুন, নিয়ম তো নতুন করে কিছু হবে না, কাড়া লড়াই আজ দীর্ঘদিন যেটা চলছে ওই নিয়মেই চলবে। কাড়ার সাথে দুজন করে রসিক থাকবে, কমিটিরও আর মালিক, মানে ছজন। তার ব্যতিক্রম মানে মাঠে প্রবেশ থাকবে না। ইনকে যদি বাহারের কোনো কাড়া মালিক বলে যে আমার কাড়াবাবু একটু মাথা দিতে একটু গোলমাল করে, দু চারজন লোক ঢুকবে, তাতেও কোনো অসুবিধা নেই। কাড়া লাগিয়ে গেল ও আপনার নিজের সম্মানে এসে সাইডে বসে যাবে। ওনারও তিনজন থাকবে, আমাদের কমিটিরও তিনজন, মানে তিন তিন ছয়।
ঠিক।
কাড়া লড়াই মানে যেভাবে হয় সেইভাবেই চলবে মাঠে। আর যে বেড়া রইবে, বেড়ার ভিতরে মানে কোনো ভলেন্টিয়ারও থাকবে না, পেছনে যে বেড়াটা থাকবে ওটার মধ্যে ভলেন্টিয়ার থাকবে।
যাই হোক, বিশেষ করে সমস্ত কাড়াগুলোর ব্যাপারে বলুন। যাই হোক, কাড়া সাড়া সব জায়গায় সব দিন লাগে নাই, কমিটির পক্ষ থেকে কোন কোন কাড়ায় মাথা জুড়লে মানে না জুড়লে প্রাইজ দিয়ে দিবার বটে বা?
না না, এখন বর্তমান যেটা এক নম্বর কাড়া, ইনকে যদি কমিটির কাড়া ধরুন মাথা না জুড়ে, তাহলে উনাকে হাফ প্রাইজ দিয়ে দেওয়া হবে, হাফ টাকা দিয়ে দেওয়া হবে।
ঠিক। আচ্ছা, হাফ টাকা দেওয়া হবে। একান্ন যেটা আছে মানে পঁচিশ হাজার টাকা দিবেন।
হ্যাঁ, পঁচিশ হাজার টাকা দিয়ে হবে এক নম্বরটা।
ঠিক।
আর বাকি যেসব কাড়া আছে ওগুলা মোটামুটি মাথা না জুড়িয়ে প্রাইজ বলে গণ্য হবে না বাকি কাড়াগুলো।
যাকে যতটুকু পারবেন সান্ত্বনা দিবেন।
হ্যাঁ, ওটা আলাদা ব্যাপার, ওটা অবশ্যই করতে হবে।
যাই হোক, আমাদের দর্শকরা অনেক কোন থেকে মানে তাকায় পয়সা আছে যে কোন মালিক আজকে তিন নম্বরে জোড়া পাবে, তো নামটা একটু উল্লেখ করে দেন।
তিন নম্বর তিন নম্বরে জোড়া পাচ্ছে আপনার আড়তার বাবলু মাহাতো, আড়তা পনেরো বাবলু মাহাতো, ঝাড়খণ্ড।
ঝাড়খণ্ড।
মানে তিনটে ঝাড়খণ্ড হয়ে গেল, এক দুই তিন।
হ্যাঁ, বেঙ্গল আর ঝাড়খণ্ড।
বেঙ্গলের একটা এবার হইলেও নাই, এক দুই তিন, মানে তিনটে ঝাড়খণ্ড হয়ে গেল।
যিনি মানে জোড়া পাচ্ছেন আজকে উনি এসেছেন না?
হ্যাঁ, এখানে প্রেজেন্ট আছে বাবলু দা, দু চার কথা বলো।
দাদা নমস্কার, একটু আপনার নাম পরিচয়টা বলুন।
নমস্কার, আমার নাম বাবলু মাহাতো, গ্রাম হচ্ছে উপরমুড়া, আড়তা টোলা, পোস্ট আড়তা, থানা চন্দনকারী, জেলা বোকারো, ঝাড়খণ্ড।
যাই হোক, এখন বর্তমানে আজকে তো আপনি এই চান্দড়া গ্রামে উপস্থিত আছেন, তো আপনার কাড়ার তো এখানে জোড়া করা হয়েছে।
হ্যাঁ, চান্দড়ায় আছে। হ্যাঁ, জোড়া কনফার্ম করা হলো।
যাই হোক, এর পূর্বে তো আপনার শুনেছি যে একান্ন হাজার টাকা প্রাইজও নিয়ে এসেছে কোন আসর থেকে বটে,
হ্যাঁ, এনেছি আর বছর ঝাড়খণ্ড থেকে।
এখানে জোড়া পায়ে অবশ্যই খুশি আছেন না?
হ্যাঁ, জোড়া পায়ে খুশি আছি, কাড়া লাগাতে চান্স পালি তো খুশি আছি।
যাই হোক, এখানে কমিটির উদ্দেশ্যে দু একটা কথা বলুন, মানে কিছু কি আপনার মানে বলার আছে কমিটির উদ্দেশ্যে?
কমিটির উদ্দেশ্যে এটাই বলবো, যেমন আমার কাড়া একদম ধীরে ধীরে যায়, তো একটুকু কমিটি দাদাকে বলবো যেমন আমাকে মাঝ আসর উঠতে দিয়ে তারপরে ছাড়ে ছাড়ে আমার কাড়াটাই যেমন দেখায় নিয়ে আর ছাড়ে, যে হয়তো লোকে টেকে রাখে কমিটির কাড়া, কোন দিকে লাইলে ফক করে বুঝতে পারবে না পারবে, তো একটুকু যেমন দেখা দেখি মাঝ আমারটা যাতে দিয়ে আর ছাড়ে দেবে কোনো ব্যাপার।
কাড়াটা যেমন ছাড়ে। যাই হোক, যেখানে গেছে আপনার কাড়া তো মানে প্রায় সেই রেকর্ড তাড়ার মতন খেলে এসেছে।
তো হ্যাঁ হ্যাঁ তো আমার কাড়া বছরে একবার লড়ে, কি হবে কি নাই খেয়াল আছে না ভুলেছে সেটাও আমার কাড়া গ্যারেন্টি নেই, তো তার জন্য একটু দেখায় নিয়ে ছাড়লে ভালো হয়।
ঠিক, যাই হোক, এটাই শর্ত কমিটির কাছে।
হ্যাঁ, আমার অন্য কোনো নেই
যাই হোক, এখানেও আশা আছে যে মোটামুটি খেল দেখাবে কি।
না, মাথা দিলে আমার কাড়ায় লড়াই দেখাবে।
যাই হোক, আমাদের দর্শকরা তো ওই আশাটাই আসবে যে আমরা খেল দেখতেই যাব।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ।
কি ঠিক
আমার কাড়া মাথা দিলে লড়াই দেখাবে। ঠিক আছে, একটু নয়নদা আছে, নয়নদাকে দিয়ে যাও।
বলছি দাদা নমস্কার, একটু আপনার নাম পরিচয়টা বলে নিয়ে, আর এই যে যাই হোক এই খেলাটার আজকে একটা যেটা জোড়া হলো সেই প্রসঙ্গে দু এক কথা বলুন আর কি।
নমস্কার, আমার নাম নয়ন মাহাতো, গ্রাম চিপিংডি, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া, রাজ্য পশ্চিমবঙ্গ।
যাই হোক, আজকে এখানে উপস্থিত আছেন তো এই যে এনাদের জোড়াটা হলো সেই প্রসঙ্গে দু একটা কথা আর কি বলুন।
আমাকে বাবলু তো ফোন করে যে আমি না কনফার্ম করবো, একটু তাহলে ভালো হতো। তো যাই হোক আসিছি। এক দুই তিন দর্শকদের ক্ষেত্রে বলবো, একুশে ভাদ্র চান্দরা গ্রামে যে এই আমাদের অজয়বাবু মেলাটা ডাকিয়েছে, এক দুই তিন কাড়া মানে খুব বাইরের কাড়াগুলো খুব হাই ভোল্টেজ কাড়া, লড়াই হবে কে অনিবার্য, মানে আসে ঘুরে যেতে হবে না। ও তিনটে Kara Larai হবে, এরপর বাকি ডিগলার হয়নি, বাকি কাড়ার কেমন জোড়া হয় ওটা তো এখন বলতে পারা যাচ্ছে না। তবে এক দুই তিন তিনটে কাড়াই বাইরে প্রাইজ মারা বটে, এখনো মাথা ঘুরাই নেই,
আর তিনটায় একান্ন
মারা কাড়া বটে। তো সেই ক্ষেত্রে বলবো মানে যে না আসবে সে খুবই মিস করবে আর কি।
একান্ন যারা মানে প্রকৃত দর্শক বটে খেলা দেখে।
হ্যাঁ, Kara Larai দেখে ওরা একুশে ভাদ্র যেমন চান্দরা গ্রামে আসেই।
দাদা নমস্কার, একটু আপনার নাম পরিচয়টা বলুন।
নমস্কার, আমার নাম অজয় সরকার, গ্রাম চাঁদড়া, পোস্ট চাঁদড়া, থানা কেন্দা, জেলা পুরুলিয়া।
যাই হোক, এখানে আপনার কাড়া থাকছে এক নম্বরে, মেলাটা আপনার নামে পরিচালনা হয়।
হ্যাঁ, এক নম্বর আছে। হ্যাঁ
তো এখানে মোটামুটি আপনাদের যে দশটি কাড়া আছে প্রায় তিনটি তো হয়ে গেল,
হ্যাঁ, তিনটা জোড়া হয়ে গেছে।
এরপর বাকিগুলা আমাদের দর্শকরা আর কতদিনে আশা রাখবে যে জোড়া কোন কোন মালিক পাচ্ছে সেটা দেখবে,
বাকিলা তোমার ওইটা মনসা পূজার ওই বারের দিনে ওইটা কনফার্ম দেওয়া যাবে।
মানে মনসা পূজা পর্যন্ত আপনারা দিয়ে নেবেন।
হ্যাঁ কারণ একটু আগে তো কনফার্ম করতে হবে।
এইখানে মাঠে কটা থেকে মোটামুটি আরম্ভ হবে খেলা?
আরম্ভ তোমার সাড়ে নটা থেকেই হবে, ছোটো গিলে আছে ওগুলো একটু আগে ছাড়ব।
আর বিশেষ করে মানে এক নম্বরটা,
এক নম্বরটা আমাদের যা টাইমে ছাড়ি সাড়ে দশটা, ওই সাড়ে দশটার মধ্যে আসরে ঢুকবে এক নম্বর।
মানে যতই জলদি আরম্ভ হোক কিন্তু ওই সাড়ে দশটা এগারোটার মধ্যে এক নম্বর খেলা এসে যাবে।
এক নম্বর ঢুকবে।
ঠিক।
আমাদের সব দিন ওই এক নম্বর টাইমে ছাড়া হয়, ওই টাইমে ছাড়া হয়।
তাহলে আজকের কাড়ার মালিক যেটা আপনাদের কমিটির পক্ষ থেকে থাকছে, যেটা জোড়া হইলো সেটা হচ্ছে বলরাম মাহাতো, সঙ্গে জোড়াটা পাইলো বাবলু মাহাতো।
হুম, বলরাম মাহাতো। হুম হুম, এখানে বলরাম মাহাতো আছে।
আমার নাম বলরাম মাহাতো, গ্রাম চান্দরা, থানা কেন্দ্রা, জেলা পুরুলিয়া।
যাই হোক, বলছি আপনার কাড়ার তো আজকে জোড়া কনফার্ম হয়ে গেল।
হ্যাঁ হলো।
তো এখানে প্রাইসটা ছিল পঁচিশ হাজার, সেইটা বাড়ানো হইলো একত্রিশ হাজার।
হুম হুম।
কি তো কোনো অফার তফার তো কিছু থাকছে না এটি?
না না, অফার ফফার কিছু নাই।
যাই হোক, এখানে আশা আছে যে যে হিসাবে জোড়াটা নিয়ে হলে মোটামুটি ভালোভাবেই খেলা হবে।
সেটা দর্শক বলবে, ধরুন আমি বললে তো বলবে, বলছে পাবলিক বলবে।
একে আমরাও
না না, আমাদের যতগুলোর সাথে যার সাথে লাগাইছি সেরকম কোনো রকম ইয়া খুব একটা না না, কেন হবে?
এখনো পর্যন্ত কোথাও কিছু হয়নি,
দেখুন কারা লাগবে, কারা লাগবে, মানুষ লাগে তো কিছু হবে না।
মেলাটা পার হয় সেইটাই আশা রাখবে আমাদের দর্শক।
সে তো আশা তো সবাই রাখে, দেখুন কি বুঝলেন, আশা সবাই রাখে যে মেলাটা সুস্থভাবে পার করার জন্যে, কিন্তু ধরুন মেলাটা তো একাই বললে হয় নাই।
শেষ করে দাও।
আজকের যে একুশে ভাদ্র মেলাটার মানে আমাদের কনফার্ম হয়ে গেল জোরটা তিন নম্বর কাড়ার বলরাম মাহাতো কমিটির কাড়ার মালিক তিন নম্বর, ওর সাথে জোড়া হলো বাবলু মাহাতো আটটা পনেরো। মোটামুটি তিনটে আমরা কনফার্ম দিয়ে দিলাম। আর অজয় সরকার তো বললো বাকি যে সাতটা কাড়া রয়েছে তোমার ওই মনসা পূজার আগের দিনটাই ওগুলো কনফার্ম দিয়ে দিল, ওগুলো মানে জোরযুক্ত বটে তো, ওই জন্য ওগুলো দেখে দেখে কনফার্ম হয়ে যাবে। আজকে নমস্কার, আজকের যেহেতু এখানে ছিল এখানে সমাপ্ত।
নমস্কার।
সুবোধ দাদু খাবার খাচ্ছে অজয় সরকার ঘরে আর বলরামদার ঘরে, দাদু বটে আমার দাদু। আর এটা হচ্ছে নয়ন মাহাতো, যেটা দামোদর মাহাতোর ভাই, জেলা সভাপতি, ওর ভাইও আসিছে। আর এখানে আছে অমরদা, মধু কাকুর বেটা, ও খাবার খাচ্ছে। আর এটা ইউটিউবার গৌরাঙ্গ মাহাতো, ঝগড়া লাগাটা বড় মিতা, যেটা আজকে তিন নম্বর কাড়ার মানে জোড়া কনফার্ম হইলো, ওইটা বাবলু মাহাতো আড়িতা পনেরো। আর এটা হচ্ছে আমাদের পল্টুদা ফরসাশালী, বাদাম লেগে দেয়, আমরাকে বাদাম দেই নাই। আর এইটা হচ্ছে আমার কাকা দুর্গাচরণ মাহাতো হেটকাহান। আর এইটা হচ্ছে আমার দাদা বিকাশ দা গাড়া ফুসরো। আর এইটা হচ্ছে আমাদের সবলে বড় দাদা বাবলু মাহাতো রাঙামাটিয়া, ও খাবার খাচ্ছে। মানে আমরা এখানে জোড়া কনফার্ম করতে আসছিলি। আর এখানে আছে আমাদের বাবরদা, গুরুদেব বটে আমাদের গুরুদেব খাচ্ছে। তো ওর সেই খাবারটা আমরা জোগাড় করতে পারলি নাই। তো যাই হোক, বলরাম দাই ও যথেষ্ট খাবার জোগাড় করেছে। আর এখানে আছে ধীরেন দা, ওই যেটা বলে হাতে মাথা কাটিয়ে দিব সেই লোকটা বটে এটা। আর এদিকে আছে এই দাদাকে চিনি নাই, তো যাই হোক নয়নদার সাথে আসিছে। আর এটা আছে আমাদের দাদু, দাদু কাড়া ঠেঙাতে যায় গিরে যায়। তাহলে এখানে আমি কথাটা বলছি। আর এখানে বলরাম দা আছে, আর ইয়ে আছে অজয় সরকার আছে, আর বলরাম দার ওই দাদা না ভাই বটে। এখানে অনেকগুলা চান্দ্রা গ্রামের মানে ব্যক্তি আছে, তারা সবাই মানে সেবা করছে ওদের, মানে রান্না বান্না করেছে, ওরাকে পরিষেবা করছে। আর এইখানে আমি আছি বাবলু মাহাতো গাড়া ফুসলো, মানে আমার আড়া গরু আছে, তবে এই কাড়া যুক্ত মানে আছি আমি। আর ইয়ার পরে গৌরাঙ্গ দাই কিছু বলবে।